আলে পাখিরা ঘায়ে ঢালে, ফুলেরা সব হেসে খেলে বসন্ত ছড়ায়, ফুলেরা সব হেসে খেলে বসন্ত ছড়ায়। রবিউল আউয়ালে পাখিরা ঘায়ে ঢালে, ফুলেরা সব হেসে খেলে বসন্ত ছড়ায়, ফুলেরা সব হেসে খেলে বসন্ত ছড়ায়। আজকে মোদের মনে তোমার আগমনে, আজকে মোদের মনে তোমার আগমনে, আনন্দেরই ঢেউ উঠে বুকটা ভরে যায়, আনন্দেরই ঢেউ উঠে বুকটা ভরে যায়। রবিউল আউয়ালে পাখিরা গায়ে ঢালে, ফুলেরা সব হেসে খেলে বসন্ত ছড়ায়, ফুলেরা সব হেসে খেলে বসন্ত ছড়ায়। সৃষ্টির উল্লাসে আকাশ বাতাস হাসে, সৃষ্টির উল্লাসে আকাশ বাতাস হাসে, আল্লাহ তালার সাথে সালা সালাম গায়, আল্লাহ তালার সাথে সালা সালাম গায়। রবিউল আউয়ালে পাখিরা গায়ে ঢালে, রবিউল আউয়ালে পাখিরা গায়ে ঢালে, ফুলেরা সব হেসে খেলে বসন্ত ছড়ায়, ফুলেরা সব হেসে খেলে বসন্ত ছড়ায়। রবিউল আউয়ালে পাখিরা গায়ে ঢালে, ফুলেরা সব হেসে খেলে বসন্ত ছড়ায়, ফুলেরা সব হেসে খেলে বসন্ত ছড়ায়। ধন্যবাদ সবাইকে। একটি নাতের রাসূল পরিবেশন করে যদি ভালো লাগে, এতটুকু আনন্দ যদি দিতে পারে পারছি বলে মনে হয়, আপনারা শেয়ার করবেন, লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।